আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আজকে আমরা একটা নষ্ট ব্যাটারি, নষ্ট ব্যাটারি বলতে আসলে ব্যাটারিটা ভালো কিন্তু ফুটে গেছে। তো ফুটে যাওয়ার কয়েকটা কারণ থাকে, সেগুলো আমরা আজকে বিস্তারিত আলোচনা করব এবং কি আমার সাথে ঠিক করব। তবে আমার সাথে আছে আমার পাশে শাহ আলম ভাই, শাহ আলম ভাইরে দেখাবো আর পাশে আমরা ব্যাটারিটা ঠিক করব সাথে। তো যাই হোক, এটা আজকে কিভাবে ঠিক করি আমরা সেটাই তুলে ধরবো আপনাদের মাঝখানে। তো প্রথমত আমরা যেটা করব, ব্যাটারিটা একটু ভালো করে ক্লিয়ার করব, আসলে কোন জায়গায় প্রবলেম।
ভাই, এটা কি ঠিক হবে?
ইনশাল্লাহ ঠিক হবে। ঠিক হবে মানে আবার একশো একশো গাড়ি চলবে। মানে বিষয়টা হচ্ছে যে এই লোক কিন্তু আগে আমাদের কাছে একটা ব্যাটারি ঠিক করাইছিল, তখন কিন্তু ওই লোকটা শিওর ছিল না যে আসলে ব্যাটারিগুলো ঠিক করা যায়। আসলে ব্যাটারি ঠিক করা বলতে, ডাইসেল ব্যাটারি ঠিক করা বলতে আমরা যেটা বুঝি, এখানে একটা শর্ট কালেকশন হয়। এই শর্ট কালেকশনটা যখন শর্ট হয়ে যায় তখন এই ব্যাটারিটা একবারে জিরো হয়ে যায়। এই যেমন ধরেন যে এখন আমরা যদি মিটারে চেক দিই, আমাদের মিটারে ব্যাটারি কিন্তু কোনো পাওয়ার নাই। এখন আমরা যদি একটু চেক দিই ব্যাটারিটা, দেখেন ব্যাটারিটার মাপ কত আসে। এই যে দেখতে পারতেছেন এগারো পয়েন্ট এত এত আসতেছে, মানে এটা ফ্রি থাকার কারণে এই মাপটা দেখাইতেছে। এখন যেহেতু ফ্রি আছে, তা আমরা একটু লোডে মাপ দিব। লোডে মাপ দিলে তো এখন আমরা এটা আবার চেক দিব যে আসলে এটা লোড কতটুকু ধরে। যেহেতু আমরা ফ্রিতে মাপছি, এটা এগারো পয়েন্ট সামথিং দেখাইছে, মানে এগারো মানে তো ব্যাটারি ভালো। এখন আসলে ভালো থাকলে এই ব্যাটারিটা আমরা কেন নিয়ে আসলাম এটা আমরা দেখব। তো যেহেতু এটা লোড মেশিন, এটা দিয়ে আগে আমরা কি করব, ব্যাটারি যেভাবে চেক দিই, যেহেতু আমাদের লোড মেশিনের লেন্স খারাপ, কিন্তু আমরা এই লেন্সে দেখব, এটা দিয়ে ব্যাটারি কিন্তু দেখা যায়। তো সেক্ষেত্রে আমরা এটা দিয়ে পরীক্ষা করব। আর যারা আমাদের নতুন আছে তারা কিন্তু অনেক কিছু শিখতে পারবে এটা থেকে। তো দেখতেই পারতেছেন এখন কিন্তু এটার মাপ কত আসতেছে দেখেন, একবারে কিন্তু কত টু পয়েন্ট, একবারে টু পয়েন্ট। তা আপনি একটা কাজ করেন, ক্লিপটা খুলে দেন এখান থেকে। হ্যাঁ, তো দেখতেছেন মাপ কিন্তু একটু বাড়ছে। এখানে শুধু সিগন্যালটা জ্বলার কারণেই মাপটা অতিরিক্ত বেশি চলে আসতেছিল। তো যাই হোক, আমরা একটু আবার ভালো করে দেখি যে মাপটা পরিবর্তন হয় কিনা। এই যে দেখেন কিছু কিন্তু পরিবর্তন হয়েছে। তো একটু ভালো করে চেক দিব। হ্যাঁ, এবার দেন একটা ক্লিপ ওখানে লাগান। তো দেখতেই পারতেছেন আসলে এটার কিন্তু কোনো প্রেশার নাই, একবারে দুর্বল হয়ে আছে। তা আমরা যদি একটু আবার যদি একটু সহজ করি, যেমন আমরা সহজ করব কিভাবে, একটা ফায়ার দিই, ফায়ার দিই, এই যে দেখেন যদি খুলে ফায়ার দিই, হয়তো অনেকেই মনে করতে পারে যে হয়তো বা নাট দিছে তার জন্য লুজ হইতে পারে। তাই যে দেখেন ফায়ার দিতেছে, আসলে কোনো ফায়ার কিন্তু নাই, কোনো ফায়ার নাই। এখন দেখেন এবার সিস্টেমে আমরা কিভাবে এটারে ঠিক করি। তো দেখেন এই যে শর্টের কথা বলছিলাম, এখানে কিন্তু একটা শর্ট হয়েছে, কঠিন শর্ট হয়েছে। তো এই যে দেখেন এখানে কিন্তু মাত্র দুই ভোল্ট আছে, দুই ভোল্ট। আমরা যদি একটু পরীক্ষা করি, এই যে মিটারে যদি একটু পরীক্ষা করি, এখানে দেখেন এই যে কত ভোল্ট, দুই ভোল্ট, দুই ভোল্ট মানে পয়েন্ট সামথিং নয় পয়েন্ট আর কি। এখন আমরা এই দুই ভোল্টে দুইটা একটা প্রেসার দিই, দেখেন কি অবস্থা হয়। এই যে একবারে নগদ, এই যে দেখেন একবারে কিন্তু বারোটা বাজে যাইতেছে। এই যে তার মানে এই দুই ভোল্ট কিন্তু ঠিক আছে। এখন দুই ভোল্ট যদি ঠিক থাকে, এবার এখানে চেক দিই, এখানে আছে কত ভোল্ট, এখানে আছে দুই ভোল্ট, এখানে আছে দুই ভোল্ট, কয় ভোল্ট হলো? চার ভোল্ট, চার ভোল্ট। এখানে আছে দুই ভোল্ট, কয় ভোল্ট হলো? আরো দুই ভোল্ট, মোট ছয় ভোল্ট। এই হলো বারো ভোল্টের ব্যাটারি। এটা হলো এক একটা সেলফ, এটির আমরা এক একটা খোপ, কেউ কয় খোপ, কেউ কয় সেল, কিন্তু মূলত সেলই হয় এটি। তা আমরা আসলে দেখব, এই যে দেখেন আমরা এখন এই যে এখানে ধরলাম, এখানে দইরা এই যে ফায়ার দিতেছি, আসলে কিন্তু কোনো ফায়ার নাই, এখানে দইরা কোনো ফায়ার নাই, এই পাশেও নাই। এখন যদি আমরা টু ভোল্টেজ ধরি, এই যে দেখেন টু ভোল্টেজের ফায়ারটা দেখেন, এই যে দেখেন টু ভোল্টেজে কিন্তু একবারে সব বারোটা বেজে যাইতেছে। তাই এইভাবেই এখন আমরা এটা ঠিক করব, অত পেশাল পারবো না, মেলা পেশাল পারছি। এখন ঠিক করতে লাগে কি করতে হইব, এই যে এইটারে সিস্টেম কইরা এইভাবে ভাঙবো আমরা, কারণ ভাঙ্গা ছাড়া তো আমাদের হাতে আর কোনো উপায় নাই। যেহেতু এটা ফুটটা গেছে, এখন আমরা এটারে এই যে ভাঙলাম। এখন এটারে এই সাইডটা বাংলেই হবে, এই সাইডটা এখানে বাংলেই হবে। আস্তে আস্তে আমরা এখানে ভাঙবো, এখানে একটু বাড়ি দিই আস্তে করে। আমরা এই ধরনের নষ্ট ব্যাটারি চাইলে রিফারিং করতে পারি, কিন্তু আমাদের না জানার কারণে, মানে সাহস না থাকার কারণে আমরা ঠিক করি না, ভয় পাই যে এগুলো আসলে চলে না। তবে মানে কথার ফাঁকে এটা বলতে হবে, আসলে এই ব্যাটারিগুলো কিন্তু ঠিক করলে সর্বোচ্চ তিন থেকে চার মাস, পাঁচ মাস বা সর্বোচ্চ ছয় মাস, এর বেশি কিন্তু চলবে না। তার কারণ হলো যে আমরা সবাই জানি যে এগুলা যখন একবার খুলে ফেলি, খুলে ফেলার পরে আর বেশি দিন টিকে না, কারণ আস্তে আস্তে এই কেমিক্যালগুলো শুকায় যায়, তখন আসলে ব্যাটারির টেম্পার দুর্বল হয়ে যায়। তাই এই যে দেখেন এখন এই কাজগুলা করব। এখন যেটা করব, এই যে এখান থেকে একটু ফাটাবো, সাইডটা ফাটাবো। আচ্ছা সাইডটা ফাটায়া শালম ভাই একটা কাজ করেন, ওই যে অটোরিকশার যে সার্কিটগুলো দিয়ে আমরা তখন প্র্যাকটিস করছিলাম না, ওই একটা সার্কিট নিয়ে আসেন। আজকে আমরা সব দেখাই দেবো, কিছু বাদ যা হয় হোক গা, আমাদের মানে যা হয় কাস্টমার মানুষের সবকিছু শিখতে হবে, সবকিছু না জানলে কি হয় নাকি, সবকিছু জানি না কাজ করতে হবে। সব দেখাই দেবো আজকে, কিছু বাদ রাখবো না। কিভাবে ব্যাটারি ঠিক করি, কিভাবে ঠিক করা যায় সব দেখাই দেবো। ওই যে ছোট সার্কিট, ছোট ছোট ওই যে বারো আইসির যে সার্কিট ছিল ভ্যান গাড়ির। আচ্ছা, এখন এই যে এটা ইনসুলেশন করলাম মানে, হ্যাঁ এই যে দেখেন, আচ্ছা তাতাল বন্ধ, তাতাল হিট দিলাম। আচ্ছা এই যে এখন এটা আমরা পুরোটা খুলবো, এটা পুরোটা খুলবো, খুলে এখানে বসাবো, এইটা দিয়েই ব্যাটারি ঠিক করবো আজকে। খালি একটু দেখেন ধৈর্য ধরে। আর যদি আপনারা নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে, যদি এই ধরনের ভিডিও দেখতে চান, ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ যদি লাইক না করেন তাহলে আমরা পরবর্তী ভিডিও বানাবো কি করি? এত কষ্ট করে কাজের ফাঁকে দেয় ভিডিও বানাই, যদি লাইকই যদি না হয় তাহলে ভালো লাগে। লাইক করবেন সবাই, লাইক করলে কি হয় মানে ক্ষতি হয়ে যায়, লাইক করবেন অবশ্যই। তো যাই হোক, তাতালটা হিটে দিছি। আমরা আবার একটু দেখব যে এটা যেহেতু বাংছি, এখন এটার ভোল্টেজটা কত আসে দেখি, এটা চেক দেই। এই যে দেখেন এটার ভোল্টেজ কিন্তু কত দেখাইতেছে, আট পয়েন্ট চুয়াল্লিশ, মানে আট ভোল্ট, আট ভোল্ট চুয়াল্লিশ, আট ভোল্ট চুয়াল্লিশ। এখন আমরা যদি এখানে প্রেশারও দিই, এখন প্রেশারে দিলে কিন্তু প্রেশার দেওয়া সম্ভব, ফায়ার যদি দেই তো ফায়ারও কিন্তু দেওয়া সম্ভব। আসলে এখানে ফায়ার দিলে কি ফুটে মুটে যায় নাকি, তারপরেও একটু বয়ে বয়ে দিয়ে দেখি কি দিয়ে দেব। আচ্ছা দেখছেন কি অবস্থা, দেখেন মানে কত শক্তি থাকলে আসলে তার পুরে জায়গা, বাপ রে বাপ, মনে হয় একবারে সার্চ করা ব্যাটারি ছিল। যাই হোক, এখন আমরা এটা ছিঁড়লাম, তার মানে কি বুঝলাম, যেহেতু এখান থেকে এখানে ফায়ার নিছে, এখান থেকে এখানে ফায়ার নিছে, তার মানে এখান থেকে এখানে প্রেশার নাই। তার মানে এই যে এই খুঁটিটা এখানে যেহেতু একটা শর্ট আছে, এখানে একটা জ্বালাই আছে, এই এখান থেকে যখন এপারে ড্রপ করে আসে তখন এই জায়গাটাতে গাড়ি জাকি লাগলে চলতে চলতে এই জায়গাটা শর্ট হয়ে যায়। তাহলে আমরা এখন এইটাই আজকে ঠিক করব। এই যে আমাদের তাতাল মোটামুটি, আপনারা যারা নর্মালি কাজ করেন এই ধরনের ভিডিও যদি দেখেন তাহলে কিন্তু মোটামুটি কাজ শিখে ফেলতে পারবেন, অনেক কাজ শিখে ফেলতে পারবেন। কাজ না শিখেন, যারা কাজ বুঝেন তারা কিন্তু অনেক ধারণা পেয়ে যাবেন কাজ সম্পর্কে।
এই যে দেখেন, এখন এটারে মাপ দিব এই সেম মাপে, এই আনুমানিক এতটুকু কাইটটা ফেলাইলাম, একটু পুরোটা লাগতো না। এটা এটা কিন্তু অনেক শক্তিশালী একটা তামার কুড়ি। তো এখানে চাইলে অন্য তামাও দেওয়া সম্ভব, আমার কাছে আমি এইভাবেই কাজ করি, এই দিই দিই আমি। তো এই জায়গাটা আর একটু ভাঙতে হবো, তাছাড়া সহজে তাতাল ঢোকান যাইতো না। তো এখানে একটু রিস্ক হয়ে গেছে, আমি একটু সাইড দা ভাঙ গেল এইভাবে, কারণ আমার তো তাতালটা বসতে হবে এখানে, এই জন্য ওইভাবে কাটতে হবে। এখন দেখি মোটামুটি তাতাল ঢুকবে, ঢুকবে মোটামুটি। তাতালের মাপ দিয়ে ফেললাম। এই যে এই যে দেখেন, এটারে কিন্তু একটু মানে একটু ক্লিয়ার রাখতে হইব, কারণ ক্লিয়ার যদি না রাখি এভাবে একটু লড়াচড়া করবে, যেহেতু এটা লড়াচড়া করে অরিজিনাল খুঁড়ি শর্ট হয়ে গেছে, তাহলে এটা কিন্তু সহজে টিকার সম্ভাবনা থাকতো না, ওইভাবেই দিতে হবে শক্তিশালী করে। এই যে দেখেন, এখন আমরা কিভাবে জ্বালাইটা করি। আগে আমরা একটু রজন বালা করে খাওয়াই নিব, ব্যাস। এখন একটু রাং লই লইলাম, আমাদের কিন্তু এটা কিন্তু জ্বালাই হয়ে গেছে, এক সাইড কিন্তু আমাদের জ্বালাই হয়ে গেছে। এখন আমরা এই সাইডটা জ্বালাই করব। এখন এই সাইড জ্বালাই করার ক্ষেত্রে সেম ভাবে একটু রজন এখানে দিয়ে দিব। যারা ভিডিও এডিটিং করতে পারে তাদের বুঝছেন শালম ভাই অনেক ভিউ হয়, আর আমরা কিছুই করতে পারি না, তাই আমাদের ভিডিও কেউ দেখেও না, লাইকও করে না, মানে দুর্ভাগ্য আমাদের আর কি। আচ্ছা সমস্যা নেই, আল্লাহ ভরসা, তাও আমরা চেষ্টা করি ভিডিও বানায় যাবার লাগিয়া। তো যাই হোক, এটা কিন্তু মোটামুটি জ্বালাই হয়েছে, এত ভালো জ্বালাই হয় নাই, কারণ তাতালটা ঠান্ডা হয়ে গেছে। কারণ এখানে কিন্তু যত বড় সীসা, এটা কিন্তু অত বড় তাতাল না, এই জন্য তাতালটা একটু গরম হইতে হবে। গরম হইলে আমরা তাতালটা আবার দিব এখানে। তো সেই সাথে একটু রাং রেডি করে রাখতে হবে, রাং রেডি করে রাখলে একটু তাড়াতাড়ি হিট হইব। তো এইভাবেই কিন্তু আমরা ব্যাটারির খুঁটি জ্বালাই করি, কারণ যেহেতু এখানে একটা শর্ট এখানে আইছে, এখানে হয়ে এইভাবে এক শর্ট, এই যে দেখেন এটা এখন এর মাঝখানে এই যে গুড়ির মধ্যে নাই, এক পর্যায়ে আগে ফাটফট ফটফট করতে করতে ঠাস করে এটা ফুটে গেছে। মানে এরকম কিন্তু অনেক গাড়ি দেখবেন ব্যাটারি ফুটা জায়গা।
তো দেখতেই পারতেছেন এটা কিন্তু যথেষ্ট পরিমাণ জ্বালায় হয়ে গেছে গা। একটু ভালো করে চেক করি, কারণ যদি এটা ছুটটা যায় তাহলে কিন্তু লোকটার ক্ষতি হয়ে যাবো গা। তো তাতালটা আরো শক্তিশালী হইলে ভালো, তারপরে ওই জ্বালাই এটা দিয়েই হবে, কোনো সমস্যা নাই। এটা দিয়া আমি বহুত ব্যাটারি জ্বালাই করছি এইভাবে, আগেও কিন্তু আমার ব্যাটারি ভিডিও দেওয়া আছে। ওই এটা কিন্তু আগে যে লোকের ব্যাটারি ভিডিও দেওয়া, এটা কিন্তু ওই লোকেরই ব্যাটারি, এটা ওই লোকেরই ব্যাটারি প্লাস ওই লোকের ওই গাড়ি বিক্রি করে ফেলছে, যার জন্য ওই লোক আবার আমার চিনে দেখে আবার আমাদের কাছে আসছে যে এইভাবে ব্যাটারিটা সে ঠিক করে নেবে। তো আমি জিজ্ঞেস করলাম, বললো যে হ্যাঁ আগের গাড়ি তো বিক্রি করে ফেলছি। তাই আমাদের কিন্তু মোটামুটি কাজ কমপ্লিট। এখন আমরা ব্যাটারিটা চেক দিব যে আসলে ব্যাটারিটা কতটুকু শক্তিশালী হইলো। হ্যাঁ, এখন যদি আমরা এইখানে একটু ফায়ার দেই তাহলে তো ভাই আমি জানি না কি, তাও একটু ফায়ার দেই, আল্লাহ ভরসা। ভয় লাগে বিশাল, দেখছেন কারবার কি অবস্থা। তা আমরা যদি একটু এই একটু চিকন তার দিই, ভয় লাগতেছে, একটু চিকন তার দেই শালম ভাই, দিলাম। হ্যাঁ, কিন্তু ব্যাটারি একশো একশো হয়ে গেছে, দেখতে পারতেছেন একবারে একের ব্যাটারি হয়ে গেছে। তো আর এখানে চেক দিব কি, ব্যাটারি তো মনে করেন যে হয়ে গেছে ওকে, আর চেক দেওয়ার মতো তেমন কিছু নাই। এখন আমরা যা করব তাহলে যেগুলো যেগুলো এই যে ব্যাটারি ভাঙছে এগুলো আবার আগের মতো লাগাই দিব, কারণ যেহেতু আমরা ব্যাটারি খুললে আর আগের মতো করে কাজ করতে পারি না, এইভাবেই আমরা রিফারিংগুলো করি। এখন এইভাবে সেট সেট করে দিব বাস, যাতে মোটামুটি চলে, এই যে এইভাবে। তবে এখন সেটিং করার সময় কি করতে হইব, একটু গ্যাপ কিন্তু রাখতে হইব। তা কি জন্য গ্যাপ রাখতে হইব, যাতে ভিতর থেকে এখন অক্সিজেনটা বের হইতে পারে। অক্সিজেন যদি না বের হইতে পারে ঠাস করে এটা ফুটে যাবে। এই জন্য একটু গ্যাপ, এই জন্য একটু গ্যাপ রাখতে হবে। গ্যাপ রাখলে যাতে ব্যাটারিটা আবার সুন্দর করে উঠতে পারে। এই জায়গাটা যেহেতু লিক আছে, এই জায়গায় কিছু দেওয়ার মতো নাই, আমি এই জায়গায় কিছু দিলাম না। এখন মোটামুটি ওকে। এখন আমরা এটা সুপার গ্লু মেরে দেবো। সুপার গ্লু মেরে দিলেই মোটামুটি ব্যাটারি আমাদের ওকে হয়ে গেল। এই যে এখন আমরা সব জায়গাতেই সুপার গ্লু মেরে দেবো। আপনারা চাইলে এইভাবে অনায়াসে ব্যাটারি ঠিক করতে পারবেন।
এই ব্যাটারিতে কি এখন চার্জ আছে?
হ্যাঁ, এখন আবার যদি মনে করেন যে ওই লোক চালায়, তাহলে আবার মনে করেন যে দু চার পাঁচশো টাকা ভাড়া মাইরা আবার বাইর যাইতে পারবে। যেহেতু আজকে আর চালাবে না, সে গাড়ি বন্ধ করে ফেলছে ব্যাটারি দিয়া, তো আর কি করার। যাক, ব্যাটারিটা মানে ব্যাটারিটা হ্যাঁ অল্প থেকে ঠিক হয়ে গেল।
মাঝখানে এটা দিয়ে দিলাম, এটা ফাঁকা রাখ।
আচ্ছা, এই সাইডটা মারলাম না, কারণ এই সাইডটা একটু লিক থাক খাওয়াটা বাড়ানোর জন্য।
আগের মতো হয়ে গেছে।
হ্যাঁ, এখন একবারে আগের মতন। আপনি মনে করেন যে আমরা যদি একটু চেক দিই ব্যাটারিটা, আমরা লোড মেশিন দিয়ে চেক দিই, যেহেতু একটা সন্দেহ থাকতে পারে যে আসলে কেমন হইলো, আগে আমরা এটা দিয়ে চেক দিই, এটা দিয়ে চেক দিই। এই যে এটাতে দেখেন কত আসছে, বারো পয়েন্ট পঁয়ষট্টি, মানে তেরোর কাছাকাছি। হয়তো সে একটু গাড়ি চালাইছে। এখন আমরা প্রেশার চেক দিই। প্রেশারের চেক দিতে গিয়ে আমাদের এই যে নাট বল্টু যা আছে এটা দিয়ে আমরা চেক দিব। এখন দেখবো শালা লোড কেমন আসে। এই যে ব্যাটারি আমরা কিন্তু চেক করি যেভাবে, এই যে শুকনা ব্যাটারি এভাবে চেক করি। এখন আমরা এই যে একটা ক্লিপ এখানে দিব, এই যে দিলাম, আচ্ছা এই এই একটা দিলাম, আচ্ছা বাস। এই দেখেন, এবার ধরেন এই যে এখানে কত আইলো, নয় দশ, এখানে লুজ কালেকশন আছে, এখানে দিই, হ্যাঁ এই যে বারো। এবার একটু সুইচটা টিপ দেন তো, ও সুইচ এখনো লাইন পাই না, একটু টাইট দিতে হইব। হ্যাঁ এইবারে দেখি এখানে লাইনটা পাইছে নাকি, এইটাতে ধরি, হ্যাঁ এবার পাইছে। এবার সুইচটা একটু টিপ দেন তো দেখি, ওই যে ওই বাটনটা একটু ওই নিচে এই সুইচটা টিপ দিবেন একটু, হ্যাঁ টিপ দেন, হ্যাঁ দেখতেছেন এগারো, ছেড়ে দেন ছেড়ে দেন, হ্যাঁ আবার দেন, হ্যাঁ তার মানে এখন এগারো সাড়ে এগারো মাপ আছে ব্যাটারিতে, মানে এই চার্জটা আছে ব্যাটারিতে।
সুইচ কেনা।
অতক্ষণ জিরো ছিল, এখন ব্যাটারিটা একবার ওকে। এখন খালি গাড়িতে লাগা দিলে স্টার্ট। তে সবাই আপনারা এভাবে ভালো ব্যাটারি ঠিক করবেন। যদি বুঝতে ভুল হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তো ঠিক আছে, সবাই আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।